কত করে কেজি ভাইয়া?
তিনশো বিশ টাকা, আর এটা চারশো পঞ্চাশ।
আমরা আসছি মাস্টারবাড়ি বাজারে। মাস্টারবাড়ি বাজারে এসে ভিডিও বানাইতেছি। মাস্টারবাড়ি বাজারে বিভিন্ন ধরনের দোকানের ভিডিও, তরকারি, সবজি, মাছ, এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না মাস্টারবাড়ি হাটে। এটা শুক্রবার আর সোমবার করে বসে। আজকে শুক্রবারের হাট, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা একটু আসবেন আমাদের সাথে। আমরা আসছি ফলের দোকানে, একটু দেখান ড্রাগন ফল, মালটা, আম। এই এখন আপনি আম পাবেন, আমরা একটু দেখাই। এখন আপনি আম পাবেন এই সিজনে। যারা আম খেতে চান চলে আসবেন মাস্টারবাড়ি হাটের। এখানে আম পাবেন, পেয়ারা আছে, অনেক সুন্দর সুন্দর পেয়ারা আছে, অনেক সুন্দর সুন্দর পেয়ারা আছে। আপনারা যারা খেতে চান চলে আসবেন। আমরা এখন আছি তরকারি বাজার। তরকারি বাজারে তরকারিগুলো আপনাদেরকে দেখাই একবারে সবজি। তরকারিগুলো অনেক সুন্দর, একবারে টাটকা তরকারি। বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই যা তরকারি নেওয়ার জন্য। আপনাদেরকে একটা মাছ দেখাই, অনেক সুন্দর একটা মাছ, একটু দেখান এদিকে। মাছটার নাম কি ভাই?
মাসুল মাসুল
মাছটার নাম কি একটু দেখান ভাই।
মাসুল
মাসুল মাছ, মাসুল মাছ এই যে কত করে কেজি ভাইয়া?
তিনশো বিশ টাকা, আর এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি। অসাধারণ।